হ্যালো ভিউয়ার্স, মাত্র পনেরো লক্ষ টাকা শেয়ার মূল্য ক্রয় করে আপনিও হয়ে যেতে পারেন একটি এইট্টি পার্সেন্ট কমপ্লিট বিল্ডিং এর শেয়ারের মালিক, তাও আবার মাত্র আটত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মধ্যে একটি কমপ্লিট করতে পারবেন একটি এমন একটি বিল্ডিং এর শেয়ার, যেটি দেখতে পাচ্ছেন ভবনটি প্রায় কমপ্লিট, অলরেডি নয়তলা ছাদের কাজ চলতেছে এবং সাততলা পর্যন্ত অলরেডি আপনার গাঁথনির কাজ প্রায় কমপ্লিট। তো এই প্রজেক্টটি আমাদের অলরেডি লটারি হয়ে গেছে। এই লটারি যে কারণে আমাদের এই প্রজেক্টটিতে আপনি যে ইউনিটটি ফাঁকা আছে, অলরেডি মাত্র একটি ইউনিট ফাঁকা আছে, যেটি আপনার জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। এটি হচ্ছে আপনার পাঁচতলার ডি ইউনিট। তো আমরা উপরে গিয়ে দেখব ডি ইউনিটটি আসলে কেমন দেখতে, কেমন স্পেস রয়েছে। আর আমাদের এখানে সরাসরি আসতে চাইলে, আমাদের প্রজেক্টে দেখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সরাসরি আমরা প্রজেক্টে নিয়ে আসতে পারবো। তো ভিউয়ার্স, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর প্রজেক্টের ডিটেলস বলতে গেলে এটি হচ্ছে আমাদের জি জায়গার পরিমাণ বারো কাঠা এবং এখানে ভবন হচ্ছে জি প্লাস নাইন, অর্থাৎ দশতলা ভবন। প্রতিটি ফ্লোরে থাকছে আপনার ছয়টি করে ইউনিট, আর এখানে লিফট থাকবে দুইটি এবং সিঁড়ি থাকবে একটি। তো ভিউয়ার্স, আমরা সামনে যাই। তো দেখতে পাচ্ছেন আমাদের লিফট দুটি, প্রবেশ করার পরে লিফট এবং সামনেই থাকছে একটি বিশ ফিটের রাস্তা। এটি হচ্ছে বিশ ফিটের রাস্তা, যেটি সরাসরি মেন রাস্তার সাথে সংযুক্ত। এটি হচ্ছে আপনার পার্কিংটা থাকবে যৌথ, যেখানে যে পার্কিং আছে পার্কিংটি যৌথ। তো এই পার্কিং এ সবার জন্য স্পেস থাকবে। সবার জন্য হয়তো পার্কিং একটা করে হবে না, বাট এখানে পার্কিংটা যৌথ। এটা হচ্ছে আরেকটা লিফট। প্রত্যেকটি দুইটা লিফটই আছে আমাদের কার্গো লিফটের সমান। হ্যাঁ, তো এখানে আপনি ভারী সবকিছু ওঠানামা করতে পারবেন। আর এটি হচ্ছে সিঁড়ি। তো আমরা উপরে চলে যাই। আমরা যে ইউনিটটি দেখব সেটি হচ্ছে পাঁচতলার ডি ইউনিট। ভিউয়ার্স, আমরা উপরে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি অলরেডি পাঁচতলা। পাঁচতলার যে ইউনিটটি, আমরা প্রথমে সিঁড়িতে উঠলেই, উঠার পরে প্রথমত রয়েছে ডান পাশে লিফট। এটা হচ্ছে ডান পাশে লিফট এবং এর পাশে হচ্ছে এ ইউনিট এবং আমাদের হাতের সিঁড়ির পাশে যেটি, এটা হচ্ছে বি ইউনিট। এরপরেই হাতের ডান পাশে আছে সি ইউনিট এবং হাতের বাম পাশে ডি ইউনিট। আর এটি হচ্ছে আমাদের লবি। তো আমাদের ডি ইউনিটের সাথে আবার রয়েছে আমাদের আরো একটি লিফট। এটি হচ্ছে আর একটি লিফট। তো অন্ধকার থাকার কারণে আসলে দেখা একটু সমস্যা। তো আপনি ডি ইউনিটের সুবিধা হবে আপনি দুই পাশে দুইটা লিফট পাবেন ইজি ভাবে।
এটি হচ্ছে আমাদের ইউনিটের মেন মেন দরজা। তো এই প্রবেশ করলেই প্রথমে যে স্পেসটি থাকছে এটি হচ্ছে ডাইনিং ডাইনিং স্পেস। এটি হচ্ছে আমাদের ডাইনিং এবং ডাইনিং স্পেস। তো এই পাশটা আপনি ডাইনিং স্পেস সুন্দরভাবে একটি ডাইনিং স্পেস করতে পারবেন এবং সাইডে একটি ডাইনিং স্পেস করতে পারবেন। অ্যান্ড এর পাশে এরপর আমাদের প্রবেশের পরেই ডান পাশে ডান পাশে রয়েছে একটি মাস্টার বেডরুম। এটি একটি হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথেই রয়েছে একটি সুন্দর একটি বেলকনি এবং এর এর পাশে রয়েছে একটি অ্যাটাচড বাথরুম, রয়েছে দক্ষিণমুখী বেলকনি। আর আপনারা এই এই ডি ইউনিটটির আপনার তিনটি যে বেডরুম আছে, তিনটি বেডরুমের সাথে দক্ষিণমুখী তিনটি বেলকনি রয়েছে এবং জানালা রয়েছে। দেন এরপরে আমাদের সাথেই আছে একটি কিচেন রুম এবং কিচেন রুমের সাথেও যে জানালাটি রয়েছে এটিও দক্ষিণমুখী, অর্থাৎ সবসময় পর্যাপ্ত পরিমাণ বাতাস থাকবে, যে কারণে আপনার ভিতরে গ্যাস যদি কখনো লিকও করে তাহলেও কোনো ভয় থাকবে না। আর এছাড়াও আমাদের প্রত্যেকটি ইউনিটের জন্য গ্যাস সিলিন্ডার থাকবে নিচতলায় এবং সেখান থেকে লাইন লাইনের মাধ্যমে উপরে প্রত্যেকটা ফ্লোরে গ্যাস গ্যাসের লাইন করা থাকবে। তো আধুনিক সিস্টেম অনুযায়ী যে গ্যাসের লাইনটা করা হয় সেটাই বর্তমানে আমাদের করা হচ্ছে। এরপর রয়েছে আমাদের একটি কমন বাথরুম, এটি হচ্ছে কমন বাথরুম যার যা পর্যাপ্ত পরিমাণ বড় আছে একটি কমন বাথরুম হিসাবে। এরপরে আছে আমাদের আরেকটি বেডরুম, আরো দুটি বেডরুম আছে এই পাশেই। তো এটি হচ্ছে একটি ফাঁকা স্পেস এবং এর সাথেই রয়েছে একটি আরো একটি মাস্টার, এটা হচ্ছে আমাদের কমন একটি বেডরুম, কিছু কমন বেডরুম। আসলে কমন বেডরুম যতটুকু থাকে সেই আন্দাজে এটা একটু বড় হয়ে রয়েছে, কারণ দেখতে পাচ্ছেন কমন বেডরুমটা আসলে কতটুকু, এবং সাথে একটি বড় বেলকনি। মানে একটা চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিটে আসলে মূল কথা তো আমাদের বলাই হয়নি, আমাদের এটি হচ্ছে আমাদের চোদ্দশো চল্লিশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। অ্যান্ড এই আমাদের এই যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন এটির শেয়ার মূল্য হচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকা। আর এটা হচ্ছে আর একটি মাস্টার বেডরুম, যেটি আপনার মাস্টার বেডরুম, এটি মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন। আর প্রথমে যে মাস্টার বেডরুমটি দেখাচ্ছিলাম ওটা আপনি চাইল্ড বেডরুম হিসেবে ইউজ করতে পারবেন, কারণ যেহেতু ওটা থেকে এইটা অনেক বড়। তো এটার সাথে বেলকনিটাও অনেক সুন্দর, এই পাশ থেকে দক্ষিণমুখী বেলকনি প্লাস দক্ষিণমুখী জানালা থাকবে। এটি হচ্ছে আপনার কমন ওয়াশরুম, সরি এটি হচ্ছে আপনার অ্যাটাচড ওয়াশরুম এবং পাশে হচ্ছে জানালা।
তো আমরা যদি এখানে আমাদের শেয়ার মূল্যর কথা হিসাবে আসি, তাহলে এটা আমাদের শেয়ার মূল্য হচ্ছে মাত্র পনেরো লক্ষ টাকা এবং বর্তমান কনস্ট্রাকশন খরচ হচ্ছে আপনার চোদ্দ লক্ষ বাইশ হাজার টাকা। টোটাল উনত্রিশ লক্ষ বাইশ হাজার টাকা আপনার এই ফ্ল্যাটটিতে আসবে এবং টোটাল কমপ্লিট করতে আমাদের এই ইউনিটটি কমপ্লিট করতে টোটাল খরচ হবে আটত্রিশ থেকে চল্লিশ উনচল্লিশ লক্ষ টাকার মধ্যে। এর মধ্যে আশা করতেছি আমাদের একটু কমপ্লিট হয়ে যাবে। আর এটা আমাদের কমপ্লিট হইতে আর মাত্র সময় লাগে পাঁচ থেকে ছয় মাস। ছয় মাসের মধ্যে আমরা আশা করি এটি কমপ্লিট করে দিয়ে দিতে পারবো। ছয় মাসের মধ্যে আপনারা হ্যান্ড ওভার পেয়ে যাবেন, অর্থাৎ সামনের বছর মাঝামাঝি আপনারা এটা হ্যান্ড ওভার পেয়ে যাচ্ছেন, আপনারা এখানে সরাসরি বসবাস করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এটা যেহেতু আমাদের এই একটি একটি ইউনিটি ফাঁকা আছে এবং এটি দ্রুত আমরা দ্রুত সেল করার প্রয়োজনে আমরা ভিডিওতে আজকে ভিডিওতে আসছি। তো ভিউয়ার্স, যদি কেউ নেওয়ার আগ্রহ থাকে তাহলে সরাসরি যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, তাহলে আপনারা এটা নিতে পারবেন। তো আমাদের আরেকটি বিষয় হচ্ছে, এটি আপনারা নিতে চাইলে আপনারা যেভাবে আপনারা এটা বুকিং বুকিং দিবেন, প্রথমে বুকিং বুকিং দিলে এরপরে আপনাকে হয়তো আপনি যে সময়টা নিতে চান সরাসরি টাকা পেমেন্ট পনেরো লক্ষ টাকা যদি পেমেন্ট করেন তাহলে আপনার সাবকবলার রেজিস্ট্রিটা পেয়ে যাবেন। অ্যান্ড বাকি কনস্ট্রাকশন কস্ট এটাও আপনাকে দ্রুত পেমেন্ট করে দিতে হবে, যেহেতু এই টাকাটা হয়ে কমপ্লিট কাজ হয়ে গেছে এবং বাকি যে খরচটা আছে সেটা আপনি ধাপে ধাপে পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সবাই জন্য দোয়া রইলো এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।